কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে, ধর্ষণ আছে না নাই? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে? যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে কি হবে লেখালেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা? কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা? যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে কোরআনের খাদেম যদি আজও থাকে কারাগারে? এটিএম আজহারুল ইসলাম আজও কারাগারে আছে না নাই? তাকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে, কারণ যেই ট্রাইব্যুনাল বানানো হয়েছিল ওটা আন্তর্জাতিক মানের ছিল না, ওটা ছিল একটা বাটপারি ট্রাইব্যুনাল। এই বাটপারি ট্রাইব্যুনালে যাদের রায় দেওয়া হয়েছে, যাদের ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, এই বিচারের সাথে যারা জড়িত ছিল এখন তাদের নামে মামলা করে আন্তর্জাতিক মান রক্ষা করে বিচার করতে হবে, কারণ অন্যায়ভাবে আমার কোরআনের খাদেমদেরকে শহীদ করা হয়েছে। ঠিক না বেঠে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে, মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, আছে না নাই? মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসি দুই হাত দিয়ে। এখন আবার নতুন জিকির উঠেছে, ঠিক না ব্যাঠে? ওরা আবার বলে যদি কেউ আজহারির মাথা এনে দিতে পারে, মাথাটা যদি তিন খণ্ড করতে পারে দশ লক্ষ টাকা দেবে। বলেন নাউজুবিল্লাহ। আজহারির মাথা কেন দ্বিখণ্ডিত তিন খণ্ড করা লাগবে? কেন তার মাথা এনে দেওয়া লাগবে? কারণ তোমাদের ব্যবসায় ভাটা পড়ার ভয় আছে না নাই?